মাদ্রাসার লাইনে লেখাপড়া করছি, এই জন্য আমি এভাবে সামনে আসছি। আমাকে খারাপ পয়েন্টে কেউ নিবেন না। আমি চাই না যে আমার চেহারা দশজন দেখুক, আমি চাই আমার লাইফে যে আসবে তাকে আমি দেখাইতে চাই আমি মাদ্রাসায় পড়ছি। আসসালামু আলাইকুম, আমি মিম, আমি রংপুর থেকে আসছি। আমি লাইফে আসছি আমি কিছু কথা বলার জন্য যে আমার ফ্যামিলিতে অনেক কষ্ট, আমার বাবা নাই, মা আছে, আমরা দু বোন। আর আমি লাইফে আসছি হচ্ছে যে কোনো ভালো কিছু যদি আমার পাশে কেউ যদি থাকে, কিংবা আমার মা অসুস্থ হয়ে আছে অনেক, আমরা চলতে পারতেছি না, আর্থিক অবস্থা আমাদের ভালো না। তো আমি কি করব সেটার উপায় পাচ্ছি না, যে ভাবে পারতেছি না যে আমি কোথায় থেকে কি করব। মা অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, বাবা তো শুনলেনই নাই, ছোট বোন তিন বছর বয়স। তো আমি একটা অবিবাহিত মেয়ে, কিভাবে কি করব সেটার আমি কিছু বুঝতে পারতেছি না।
তো আচ্ছা বোন, এই যে আপনার বয়স কত এখন?
আমার বয়স আঠারো বছর চলতেছে।
আঠারো বছর।
হ্যাঁ।
আপনার কি কোনো বিয়ে শাদীর ঘর আসে নাই?
হ্যাঁ, আমার বিয়ে শাদীর ঘর আসছে, কিন্তু বিয়ে শাদীর ঘর আসলে কি হবে, যৌতুক চাচ্ছে অনেক রকমের যৌতুক, যেটা আমাদের সামর্থ্য মতো হবে না, সামর্থ্য নাই অতটা দেওয়ার মতো।
তো এই যে আ- আঠারো বছর বয়স, আপনার এ, বাবার কি হয়েছিল?
আমার বাবা হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। তারপর থেকে আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে। ফ্যামিলিতে আমার ভাই নাই, আমরা দুই বোন। বাবা যখন মারা যায় তখন সংসার অনেক অচল হয়ে গেছে, সেই চিন্তায় আমার মা অসুস্থ হয়ে পড়ছে। তো আমি ভাবে পারতেছি না যে আমি একটা অবিবাহিত মেয়ে কিভাবে সংসার চালাবো, মা বিছানায় পড়ে আছে।
তো এই যে আজকে আ- আমাদের ক্যামেরার সামনে আপনি এত মুখ টুক ঢেকে আসছেন কেন?
আমি মাদ্রাসায় পড়তাম, আমার বাবার খুব ইচ্ছা ছিল যে আমার মেয়েদেরকে পড়াবে। তো বাবার ইচ্ছাতে আমি মাদ্রাসায় পড়তে পড়তাম। আমার এখানে আসার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্যতামূলক আমি এই লাইফে আসছি। আমার পরিবার একটু যেন ভালো থাকে, আমাকে যেন একটু কেউ কিছু দায়িত্ব নেয় কিংবা সহযোগিতা করে। হঠাৎ আমার বাবা মারা কারণ যাওয়ার কারণে আমিও পড়ালেখা বন্ধ করে দিছি, এই জন্য আমি লাইফে এভাবে আসছি।
তো বোন, এই যে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা কিংবা করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার যোগাযোগের ব্যবস্থা আছে, কেউ যদি যোগাযোগ করতে চায় আমি ফোন নাম্বার দিতেছি।
ফোন নাম্বারটা দিলে অনেক ভালো মানুষও ফোন দিবে, অনেক খারাপ মানুষও ফোন দিবে।
জেনে শুনে কি দিবেন?
হ্যাঁ, আমি জেনে শুনে দিব, কারণ আমি তো জানি লেখাপড়া করছি, আমি মাদ্রাসায় পড়তাম। কারণ এখন আমি তো কিছু করার নাই, এখন জেনে শুনে দিচ্ছি। আর ভাইদেরকে বলতেছি আমার নাম্বারটা পায় অনেকে ভালো মন্দ বলবেন জানি, কিন্তু আমাকে খারাপ মন্তব্য নেবেন না। যেহেতু আমি মাদ্রাসার লাইনে লেখাপড়া করছি, এই জন্য আমি এভাবে সামনে আসছি, আমাকে খারাপ পয়েন্টে কেউ নেবেন না। আমি চাই না যে আমার চেহারা দশজন দেখুক, আমি চাই আমার লাইফে যে আসবে তাকে আমি দেখাইতে চাই আমি মাদ্রাসায় পড়ছি। তো আমি নাম্বার দিতেছি
জি বলেন।
zero one three three six one five four eight three seven. আমি আর আরেকবারও বলছি, zero one three three six one five four eight three seven.
দশ জি বলেন। দর্শক, কেউ যদি মিমকে একটু সহযোগিতা করতে চান তাহলে এই মিমের নাম্বারে যোগাযোগ করবেন। বিয়ে শাদী সাহায্য সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেই ব্যাপারে চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব নেয় না, নিজ দায়িত্বে করবেন। তো বোন, এই ভিডিও দেখে যদি আপনার কি কেউ আপনার সাথে কেউ প্রেম করতে চায় কিংবা বিয়ে আপনার দায়িত্ব নিতে চায় তাহলে কি করবেন?
হ্যাঁ, আমি করব, কিন্তু আমার সাথে যে প্রেমই করুক কিংবা সে আমার বিয়ের প্রস্তাব দেখ, সে যেন ভালো হয়। আমি চাই যে আমি যেমন ভালো, আমি চাই যে একটা ভালো মনের ছেলে আমার লাইফে আসুক, আমার আসে আমার পাশে দাঁড়াক। কারণ আমার তো বাবা মা নাই, মা আছে বাবা নাই। তো আমি এটা বুঝে উঠতে পারতেছি না কি করবো, এই জন্য আমি লাইফে আসছি। তো কেউ যদি আমার দায়িত্ব নিতে চান কিংবা আমাকে সহযোগিতা করতে চান, করতে পারেন। আমি সেলাইয়ের কাজ জানি, যদি কেউ দয়া করে একটু আমাদেরকে হেল্প করেন, একটা মেশিন নিয়ে দেন, তাহলে আমার জন্য অনেক উপকার হইব। তো যদি পারেন আমাকে কেউ হেল্প কিংবা সহযোগিতা আমাকে করিয়েন, কিংবা পাশে থাকার চেষ্টা যদি করেন, আমার সাথে যোগাযোগ করিয়েন।
দর্শক, আজকে মতো ভিডিওটি এখানেই শেষ করব। যদি কেউ এই বোনকে একটু সহযোগিতা কিংবা এই বোনকে বোনের দায়িত্ব নিতে চান তাহলে এই বোনের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তার পরিবার আছে, বিয়ে শাদী করতে চাইলে তার মা আছে, মার সাথে কথা বলে তখনই আপনার বিয়ে শাদীর ব্যাপারে এগোবেন। দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।